আজকাল বড্ড বেশি উদাস উদাস লাগে, মনে হয় যেন কত শত বছর ধরে একা আছি আমি। একান্ত নির্জনতায়, ঝিমঝিম করা নিস্তব্ধতায় কেমন যেন দম বন্ধ হয়ে আসা যন্ত্রণা বাজে বুকের ভেতর। একদিন নিজেকে উজাড় করে সবটুকু ভালোবাসা দিয়ে তোমার অভেদ কল্পনা আর অসীম অনুভূতিগুলো অর্পণ করে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে রাখতে চেয়েছিলাম। সেদিন আত্ম আনন্দের তৃপ্ত আমি আমার কবিতার চৌহদ্দি থেকে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই নির্বাসন দিয়েছিলাম তোমায়। দ্রোহের আগুনে পুড়ে পুড়ে ছারখার হয়ে অষ্টপ্রহরের মাঝে বিলীন হয়েছিল।